হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের Rocket Account থেকে আপনারা ব্যাংকের মধ্যে টাকা পাঠাবেন, অর্থাৎ আপনারা Rocket Account থেকে আপনারা কিভাবে Duch Bangla ব্যাংকে টাকা পাঠাবেন। তো এটা আজকের ভিডিওতে দেখাবো, কিভাবে পাঠাবো পুরোপুরি প্রসেসটা দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে রকেটের যে অ্যাপটি আছে সেই অ্যাপের মধ্যে আসতে হবে। রকেটের অ্যাপে আসলে তারপর এখানে দেখতে পাবেন যে ব্যাংক ট্রান্সফার লেখা একটি অপশন আছে। সেই ব্যাংক ট্রান্সফার লেখা আপনারা একটু খুঁজে বের করবেন, বা ভিতরেও থাকতে পারে, এই যে এখানেও থাকতে পারে। আপনারা এই লেখাটার মধ্যে ক্লিক করলে তারপর দেখতে পাবেন যে ব্যাংক ট্রান্সফার এই লোগোটা একটা আছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ব্যাংক আছে। তো আমি যেহেতু Duch Bangla ব্যাংকে পাঠাবো, তো এই যেখানে দেখতে পাচ্ছেন যে আদার্স অ্যাকাউন্ট, মানে ডাচ বাংলার এইরকম লোগোটা থাকবে, কিন্তু এখানে উল্লেখ থাকবে না যে Duch Bangla। এখানে লেখা থাকবে যে আদার্স অ্যাকাউন্ট, Duch বাংলার লোগো থাক লেখা থাকবে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানের মধ্যে আপনারা আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখানে অ্যামাউন্টটা আমরা লিখব। তো আমি দশ টাকা অ্যামাউন্টটা লিখছি, মানে মিনিমাম আপনি দশ টাকা হলেও আপনি দিতে পারবেন। তো আমি নেক্সটের মধ্যে ক্লিক করলাম। তারপর এখানের মধ্যে আপনার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা দিয়ে দিবেন। তো পিনকোডটি দেওয়া হলে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে গেছে। আমি ওকেতে ক্লিক করলাম, দেন আমি টাকা দেখতে যাব। দেখতে পাচ্ছেন যে আমার এখানে পঁয়ত্রিশ টাকার মতো ছিল, হয়তো প্রথমে দেখায়নি, এখন আমার এখানে দশ টাকা কেটে গেছে। তো আমি এখন আমার যদি অ্যাকাউন্টে আমি যাই, মেসেজে মেসেজে গেলে আমি দেখতে পাবো যে আমার টাকাটি কত টাকা এসেছে বা কত টাকা গিয়েছে। তো এই দেখতে পাচ্ছি, আমরা যদি ঢুকি আমি দেখতে পাবো যে আমার অ্যাকাউন্ট থেকে দশ টাকা কেটে গেছে, এখন আছে পঁচিশ টাকা। তারপর আমি একটু ই করি, আবার অ্যাকাউন্টে গেলাম, আমার অ্যাকাউন্টে দেখতে পাবো যে দশ টাকা ক্রেডিট হয়েছে, মানে আমি দশ টাকা আমি এখান থেকে এখানে ফান্ড ট্রান্সফার হয়েছে, আমি এখান থেকে দশ টাকা পেয়েছি। এই ক্ষেত্রে কিন্তু আমার কি মানে এক্সট্রা কোনো কি চার্জ লেগেছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। আমরা নোটিফিকেশনে যাচ্ছি, আমাদের যে মানে ট্রানজেকশনটা হয়েছে ট্রানজেকশনটা স্টেটমেন্টটা দেখি, স্টেটমেন্টের মধ্যে দেখতে পাবো আমার এই ক্ষেত্রে একটা ফি কেটেছে, যেটি হলো নয় পয়সা, নয় পয়সা একটি ছোট্ট একটা ফি কেটেছে। এ দেখতে পাচ্ছে যে আমার নয় পয়সা একটা ছোট ফি কেটেছে দশ টাকার মধ্যে। তাহলে মানে বোঝা যাচ্ছে যে আমি এক হাজার টাকায় নয় টাকা কাটবে, ঠিক আছে। এক হাজার টাকায় আমরা যদি অ্যাকাউন্ট থেকে বা রকেট থেকে যদি আমি ডাচ বাংলায় পাঠাই সেক্ষেত্রে আমার নয় টাকা একটা চার্জ কাটবে। তো এইভাবে করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার কয় টাকা কাটলো মিনি স্টেটমেন্টে। আর এভাবে করে আপনি আপনার ব্যাংকের মধ্যে টাকাটি